এই প্রীতি শোনো, এখানে 50,000 টাকা আছে, কাল ডিস্ট্রিবিউটার আসবে, তাকে দিতে হবে, ঠিক আছে? তুমি আবার ভুলে যেও না জানো।
शाबाश बेटा।
ধরো।
না বাবা, ভুলে গেলে একদম চলবে না, এত টাকা আছে এখানে। একটা কাজ করি, আমি বরং হাতে লিখে রেখে দিই কোথায় রাখছি। আলমারিতে আমার সবুজ শাড়ির ভিতরে রাখলাম। হ্যাঁ।
ওই প্রীতি, কালকে টাকাটা দাও, ডিস্ট্রিবিউটারকে দিতে হবে তো। এই তুমি আবার ভুলে গেছো নাকি?
আরে না, আমি তো কালকে লিখে রেখেছিলাম হাতে, আমি কোথায় রেখেছি টাকাটা। এ বাবা, কোথায় গেল? এ বাবা, আমি তো সকালবেলা হাতটা সাবান দিয়ে ধুয়ে ফেলেছিলাম, কি হবে?